আজকে তোমাদের সবার যা মনের আশা ছিল তাই পূরণ হলো। আজকে তোমাদের জন্য আমার বর আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। তোমরা কেন করো রোজ? তোমার যে যাই বলুক, তোমার তো আমি ভালোবাসি, তুমি কেন এরকম করছো? তুমি বাড়ি ফিরে আসো। তোমার তো।
সেইটা কেমনে হয়? আর বর চলে গেছে, সেই লিগে নাকি আমরা হক বলে দায়ী, এটা কেমনে হয় কও? আর বিয়ার দাওয়াতটাও তো আমরা কেউ খাই নাই, খাইছি কও? তাইলে আমরা দায়ী হইলাম কেমনে? অথচ এক কইয়াই যাইতেছে এর বর চলে গেছে, এর ছাইরা, এই লিগে নাকি আমরা দায়ী। না, লুঙ্গি পরাটা অবশ্য সামনে রাখছে যে এর বর লুঙ্গি পরে, এটা নিয়ে নাকি আমাকে সমস্যা। না, মোটেও না, মোটেও না, থুককি থুককি বলো, মোটেও না। তোমার বর লুঙ্গি পরে সেটা নিয়ে আমাদের কেন সমস্যা হবে? আসলে বলতে চাইছিলাম অ্যাকচুয়ালি তোমার বর হলেও বরটা তো বর বর মানে মেয়ে বর। এবার সেই মেয়ে বর লুঙ্গি পরে, নিচে চারদি পরে কি চারদি পায় না হ্যাঁ, এটা একটু জিজ্ঞেস করছিলাম। না, লুঙ্গি পরে নিয়ে কোনো সমস্যা নেই, শুধু বলছিলাম লুঙ্গি পরুক, বরকে তো আবার বর বর হতে হবে, তাই জন্য লুঙ্গি পরেছে। তা ভাই চুলটা এত বড় রাখার কি দরকার ছিল? সে যখন বর বর পার্সোনালিটি তার মধ্যে রয়েছে, তাহলে চুলটা কেটে বর বর করে ফেললেই হতো, মানে বব কাট, মানে বয়েস কাট হয়ে যেত, তাহলে কিন্তু বেশ ভালো মানাতো, ভালো লাগতো। এইটুকুই শুধু বলছিলাম। এ কত কান্নাকাটি করছে সত্যি, না আমারও খুব দুঃখ হচ্ছে। এই কার কার কাঁধ ফাঁকা আছে, এই কার কার বুক ফাঁকা আছে, চলো চলো সবাই মিলে এই তানিয়াকে একটুখানি আমাদের কাঁধে, আমাদের বুকে একটু জায়গা দিই, বেচারির এত কষ্ট। যাই হোক, কালকে তানিয়াকে নিয়ে একটা ভিডিও করায় আমাকে রাধাদি কমেন্টস করেছে, আমি দেখলাম কমেন্টসের রিপ্লাই আমি করতে পারছি না, সরি, একটু ক্ষমা করে দিও, তোমরা তো সবই জানো তাই নতুন করে বলতে চাই না। তানিয়াদি বলেছে মাম্পু এটা আবার কোন বৌদি? না গো দিদি ভাই, এটা অ্যাকচুয়ালি বৌদি নয়, ও বয়সে আমার থেকে ছোট, কিন্তু যেহেতু ও মেয়ে দাদার বউ, এবার দেখো রেসপেক্ট তো দিতেই হয়। একটা ফিল্ডে কাজ করি, দেখো একটা কোম্পানিতে যখন আমরা সবাই চাকরি করি কিংবা কোনো অফিসে, গভর্নমেন্ট অফিসে, এবার আমার থেকে যে পোস্টে সিনিয়র সে যদি আমার থেকে বয়সে জুনিয়র হয়, রেসপেক্ট দিয়ে তাকে স্যার বা ম্যাডাম বলতে হয়, বলতে হয় কি না বলো? ঠিক তেমনি এইরকম সোশ্যাল মিডিয়া একই প্ল্যাটফর্মে যখন আমরা কাজ করি, দাদার বউ, এ তো নিজেকে বউ বলছে, মানে এ বান্ধবী বরের বউ, তাহলে তাকে আমি একটু রেসপেক্ট দিয়ে মানে দাদা মানে মেয়ে দাদার বউ বলে আমি বৌদি বলেছি। অ্যাকচুয়ালি বৌদি হবে না, বয়সে আমার থেকে ছোটো, এই নাম ধরেই ডাকা যায় তানিয়া বলে, তো সেই জায়গা থেকে বলেছি বৌদি। না, সমগ্র সোশ্যাল মিডিয়া জুড়ে, সমগ্র ওয়ার্ল্ডে জুড়ে আমার ভাই একটাই বৌদি, আর আমি হচ্ছে তার একমাত্র ননদ, মানে আমার একটাই বৌদি আর আমি হচ্ছে তার লাবু লাবু ননদ, বুঝেছো? আমার বৌদি ওই একটাই, আমার ওই নেড়ি বৌদি, আমি এর কিন্তু ননদ নই, একে আমি বৌদি বলে রেসপেক্ট দিয়েছি। যাই হোক, অবশেষে আমাদের এই তানিয়া কাম বৌদি, হ্যাঁ এইভাবে বললে নিশ্চয়ই তোমরা বুঝবে, তানিয়া কাম বৌদির তার বর মানে তার বান্ধবী বর তাকে ছেড়ে চলে গেছে, আর সেই জন্য সে আজকে শোকাহত মর্মাহত হয়ে একটা লং ভিডিও দিয়েছে। আমি দেখেছি, সকালেই দেখেছি, ভিডিও করার সময় পাইনি। তার আগে দুদিন ধরে রিলস দিচ্ছিল। আমি তো তোমাদের কালকে সেটা নিয়ে ভিডিও করেছি, দেখিয়েছি এবং বলেছি। তো আজকে খুব শোকাহত মর্মাহত হয়ে সে ভিডিও করছে আর বলছে আমরা নাকি দায়ী, আমরা নাকি দায়ী তার এই বর চলে যাওয়ার জন্য। এত বেশি রোস্টিং হয়ে যাচ্ছিল, এত বেশি তাদের নিয়ে কথা হচ্ছিল, কেন তার পয়সায় তার বান্ধবী বর খাচ্ছে, সেই জন্য নাকি তার এত আত্মসম্মান বোধ, এত আত্মসম্মানে তার আঘাত লেগেছে, মানে বান্ধবী বরে, সে যে ওই রাজমিস্ত্রির কাজে গেছে সেখান থেকে আর ফিরে আসেনি তার এই বউটির কাছে, বুঝতে পেরেছো? সেই জন্য সমগ্র ওয়াইটিবাসী কিন্তু দায়ী, সমগ্র ওয়াইটিবাসী মানে শুধু ক্রিয়েটার রোস্টার এরা নয়, মানে তোমরা সব ভিউয়ার্সরাও দায়ী, বুঝতে পেরেছো? তাহলে এখন আমাদের কি করা উচিত? এখন আমাদের একটা মিটিং মিছিল করা উচিত, বুঝতে পেরেছো? কিন্তু কোন পক্ষের সঙ্গে করবো আমরা মিটিং মিছিলটা? মানে সেই জল কামান, মানে সেই ওই যে কাদাতে গ্যাস, এগুলো থাকবে তো? না মানে নবান্ন অভিযানে দেখেছিলাম তো, না মানে যে কোনো অভিযানে এরকম চলে তো, মানে তোমার ওই বর অভিযানে যাবো, বান্ধবী বর অভিযানে লুঙ্গি ধরে টানলে আবার খুলে আসবে না তো, চারটি চারটি পড়বে তো নিচে। মানে জিজ্ঞেস করছিলাম, মানে আমরা যখন দায়ী, তুমি যখন আমাদেরকে দায়ী, আমাদেরকে ব্লেম করছো, তাহলে আমাদেরকে তো দায়িত্ব নিতেই হয়, তাই না? তো বলি কি, কবে সেই অভিযানটা করবো? এই ওয়াইটি অভিযান সফল হচ্ছে, হবে, হচ্ছে, হবে, কবে করবো আমরা এই অভিযানটি? তুমি একটু প্লিজ তানিয়া ডেটটি বলে দিও, তানিয়া বৌদি তুমি একটু ডেটটি বলে দিও, ঠিক আছে? তাহলে সেই দিন সমগ্র ওয়াইটিবাসী আমরা একত্রিত হয়ে তারপরে তোমার বান্ধবী বর্বর অভিযানে আমরা নামবো। লুঙ্গি বাহিনী, না আমরা লুঙ্গি পরে যাবো না, তুই টুকি আমরা লুঙ্গি পরে যাবো না, মানে তোমার ওই বান্ধবী বরের লুঙ্গি বাহিনী, মানে লুঙ্গিটা টান মারলে খুলে না যায়, এটাই বলছি আর কি। যাই হোক, তার বরের এত আত্মসম্মান বোধ, মানে বান্ধবী বরের। আচ্ছা বন্ধুরা, আমি একটা কথা শুধু জিজ্ঞেস করতে চাই, নাটক জানি বুঝি সবাই বোঝে, ন্যাকামি জানি বুঝি সবাই বোঝে, কিন্তু এক্সট্রিম টু মাচ সেটাও কমপ্লিট হয়ে গেছে, টু এক্সট্রিম চলছে এবার, বুঝতে পেরেছো? টু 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 এক্সট্রিম চলছে। কিন্তু এটা কি শেষ হবে? হবে না, এটাও শেষ হবে না। আমি সব তোমাদের প্রুফ সহ এখানে তুলে দেবো, একটু ওয়েট করো, সব একে একে আনছি, বুঝতে পেরেছো? সবটা তুলে দেবো। চলো তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো তাহলে যাওয়া যাক। এত আত্মসম্মান বোধে লেগেছে যে রোস্টাররা রোস্টিং করছে বলে তার খুব ইগোতে লেগেছে, তার লুঙ্গি পরা নিয়ে কথা বলা হচ্ছে বলে তার ইগোতে লেগেছে, সে তার বউয়ের পয়সায় খাচ্ছে বলে তার ইগোতে লেগেছে। এবার আমার এই তানিয়া বৌদিকে কয়েকটা প্রশ্ন করার আছে। এই যে তোমরা যখন এই বিয়ে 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 নাটকটা সোশ্যাল মিডিয়ার জন্য তুলে ধরছিলে, তখন তোমরা দেখিয়েছো তোমাদের বাড়ির লোক মেনে নেয়নি, তোমার এই বান্ধবী বরের বাড়ির লোক মারধর করেছে, তাকে বাড়ি থেকে বার করে দিয়েছে, তোমার বাড়ির লোক বার করে দিয়েছে, তাও তুমি ঝগড়াঝাটি করে তোমার ড্রেসপত্রগুলো নিয়ে এসেছো, তোমার বান্ধবী বর তার কোনো ড্রেস আনতে পারেনি, যার জন্য সে লুঙ্গি পরে আছে, মানে তুমি লুঙ্গি আর তাকে টি শার্ট গিফট করেছো, মানে শার্ট গিফট করেছো, সেই পরেই সে আছে। তো এত যখন মান সম্মান বোধ, যেখানে তার ফ্যামিলি পার্সন না, তার বাবা মায়েরা, তোমার কথা এটা নাটক নয়, তোমার কথা ধরেই তোমাকে আর কি বলছি, তারা মানতে পারেনি, মারধর করে বাড়ি থেকে বার করে দিয়েছে, তাহলে তোমাদের ভাবা উচিত ছিল এই জিনিসটা তাহলে তোমাদের মধ্যেই থাক, পার্সোনালি থাক। বিয়ে করেছো ঠিক আছে, শো অফ করার দরকার ছিল না। শো অফ কেন করতে গেছো সোশ্যাল মিডিয়ায়? তাহলে এটা নিয়ে তোর কথা হতো না। তুমি শো অফ করলে গসিপ তো হবেই, যেটা তোমাদের ফ্যামিলি পার্সনরা মানতে পারছে না, তোমার বাড়ির লোক মানতে পারছে না। আমরা তো ভাই আদার ব্যাপারই, আমরা তো আদার ব্যাপারই, যাদের খবরের তো আমাদের কোনো কাজ নেই ভাই। পরের মেয়ে পরমানন্দ, যত উচ্ছনে যায় তত আনন্দ। আমরা তো গসিপ করার জন্যই বসে আছি, তাহলে আমরা তো গসিপ করবোই। তাতে তোমাদের এত আত্মসম্মান বোধ লাগলো। আচ্ছা, এই যে তানিয়া বৌদি, তুমিই না বলেছিলে যে তোমার এই বান্ধবী বরের কাছে পয়সা নেই বলে তোমার পয়সা দিয়েই সংসারটা চলছে অতীব কষ্টে। এগুলো বলতে না যে তোমার পয়সা তুমি তোমার বান্ধবী বরকে খাওয়াচ্ছ, তাহলে আমরা জানতেও পারতাম না। ও তখন আত্মসম্মানে লাগেনি যখন বলছো এই আমি কিন্তু খুন করেছি। এবার যখন জানতে পেরে গেছি তুমি খুনি, তখন তো পুলিশে খবর দেওয়া হবে। ও তখন আত্মসম্মানে লাগে। বাবা কি আত্মসম্মান বোধ গো তোমার, হেভি আত্মসম্মান বোধ। চলো তোমাদেরকে ফাইনাল ফুটেজটা একটু দেখিয়ে নিই যে অ্যাকচুয়ালি নাটকটা কতভাবে চলছে, একটু দেখে নাও, আমি ফিরে আসছি।
হাসি হতেই পারে, মনে হতেই পারে যে হাসি মজা, ইস মেয়ে বিয়ে করছে, ইস লুঙ্গি পরছে। ভাই, খাওয়ার টাকা নেই, কিছু না, জামা কাপড় নেই ওর এখন, ওর নেই জামা কাপড়। আমি আমার বাড়ি থেকে ঝগড়া করে আমার ড্রেস আমি সব নিয়ে এসেছি, আর ও ছেলেদের মতন থাকতে ভালোবাসে, সেই জন্য ওর লুঙ্গিটা কমফোর্টেবল। তোমাদের কাছে হাসির বিষয় হতেই পারে, কিন্তু ওর লুঙ্গিটা কমফোর্টেবল, সেই জন্যই ও লুঙ্গি পরে। এটা হাসির বিষয় নয়। ভাই, ফিল্টার করে বুঝতে পারবে না যে মেয়ে হয়ে মেয়েকে ভালোবাসা যায়, ছেলে হয়ে ছেলেকে ভালোবাসা যায়। ভালোবাসা কোনো পাপ নয়, সেটা আমরা কাকে ভালোবাসি সেটা আমাদের বিষয়। কেন করছো এরকম? কেন এত কিসের হাসি ঠাট্টা, এত কিসের ভাই মানুষকে ছোট করে কথা বলে, এত নোংরা নোংরা, এত খারাপ কথা বলে কেন? আমি জানি না, আমি ফোন করছি, কেউ আসবে কিনা কে জানি না। আমি তোমাদের সঙ্গে ওকে ফোন করছি, সবথেকে ভালো হবে। হচ্ছে না, কিছুতেই হচ্ছে না, ফোন হচ্ছে না।
আমি শেষের অংশটুকু দিয়েছে। মানে যেখানে সে অন ক্যামেরা এখানে দেখাচ্ছে এবং বলছে যে আমি কল করছি, ফোন ধরছে না, দেখো ও বলছে যে কথা বলছে না। তারপরে কলটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা দেখতে পেয়েছো কলে সেখানে কি কনভারসেশন হচ্ছে এবং তার বান্ধবী বর্বর বর কি বলছে, আমি যেখানেই থাকি তোমার কি, আমি তোমার সঙ্গে সংসার করব না, আমার লুঙ্গি পরা নিয়ে মানুষের সমস্যা, আমি তোমার পয়সায় নাকি খাই মানুষের সমস্যা, আমার সব কিছু নিয়ে মেয়ে মেয়ে বিয়ে করেছি মানুষের সমস্যা, মানুষের সমস্যা তোমাদের কি, তোমরা তো জানতেই মানুষের সমস্যা হবে, জেনে শুনেই তো মেয়ে মেয়ে বিয়ে করেছো, তাহলে সেটা যখন পরোয়া করোনি, বিয়ে যখন করেই ফেলেছো এবং যখন একসঙ্গেই আছো, তাহলে এখন আবার মানুষের সমস্যা তোমাদের পাচ্ছে কেন? মানুষের সঙ্গে তো তোমরা সংসার করছো না, মানুষের জন্য তো তোমরা পয়সা কামাচ্ছ না। আবার আমাদের এই তানিয়া বৌদি আবার দেখাচ্ছে, দেখো ফেসবুক থেকে আমি ক টাকা পাই, মিলিয়ন মিলিয়ন ভিউজ দেখাচ্ছে, কিন্তু $1 দেয় ফেসবুক টাকা কমিয়ে দিয়েছে ইনকাম। যদিও আমি ফেসবুক অ্যাক্টিভ নেই, মানে কাজ করি না, আমি কোনোদিন ইনকাম পাইনি। যাই হোক, আমি বলছি আমার মনিটাইজেশনই অন হয় ফেসবুকে, তো ছেড়ে দাও, মাত্র $1 পাই। ইউটিউবে তো সেটা দেয় না, আমরাও ক্রিয়েটর, আমরা কাজ করি জানি তো, মানে এই যে পেমেন্টটা ঢুকবে, এই যে মানে মার্চের পেমেন্ট যে এপ্রিলে ঢুকবে, ঝাক্কাস পেমেন্ট ঢুকবে, তার আগে তো ভিউজ ছিল 4000 5000, এই তো চলছে দিন সাতেক ধরে লক্ষ লক্ষ ভিউজ ওয়াইটিতে। এমনি এমনি কি আর কাঠখড় পোড়াচ্ছ? আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটা কথা বলো, আমি ভীষণ মেন্টালি ডিপ্রেসড আছি, আমার ভালোবাসার মানুষটি আমাকে ছেড়ে চলে গেছে, ঠিক আছে ছেড়ে দাও, মেনে নিলাম, কোনো মেয়েই ভালোবাসা তো ওইভাবে ডেফিনেশন হয় না, ভালোবাসা তো ডেফিনেশন হয় না, ভালোবাসা ওইভাবে হয় না, কাকে দেখে ভালোবাসা, ভালোবাসাটা হয়ে যায়, এটা একটা অনুভূতি, এটা একটা ফিলিংস, তাই না? এটা একটা ভেতরের জিনিস, অন্তর, আত্মা, একটা কানেকশান, ভালোবাসা, যেটাকে পবিত্র ভালোবাসা বলে। আমি নোংরামির কথা বলছি না, ভালোবাসা এখন ভালোবাসা আলাদা, এখন বালুবাসা আবার আছে, ভালোবাসাই বেশি ট্রেন্ডিং, মানে ওই যে চায়না মালের মতো, বুঝতে পেরেছো? ওই যে ইউজ অ্যান্ড থ্রো, কোনো গ্যারান্টি নেই। এখনকার ভালোবাসা তৈরি হয়েছে, ভালোবাসা নেই। যাই হোক, সে আমার ছেড়ে চলে গেছে। আমি সেটা যেহেতু আমি ডেইলি ব্লগার সবই দেখাই এবং আমার সমস্ত কিছু তোমরা জানো, যখন আমি সেটা নিয়ে একটা ভিডিও করছি, আমি বলছি যে আমার ভেতরে ফিলিংসটা কেন সে আমার ছেড়ে চলে গেছে, এটার জন্য একটা আমি তো মর্মাহত, তাই না? আমি তো কতটা খুব কষ্টে আছি, তো সেটা আমি বলছি, এক্সপ্লেন করছি। সেটার যে ভিডিওটা হবে সেটার মধ্যেও কি প্রমোশনাল ভিডিও আসবে নাকি? মানে আমাদের এই তানিয়া বৌদি, মানে বান্ধবী দাদার বউয়ের কথা বলছি, সে দুঃখে কাঁদতে কাঁদতে তার বান্ধবী বর্বর বর তাকে ছেড়ে চলে গেছে, মানে রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে। ও বৌদি, না মানে তানিয়া বৌদি, না মানে বোন তানিয়া বৌদি, মানে বলতে চাইছে কি ও বোধহয় ওই রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে কোনো মিস্ত্রির প্রেমে পড়ে গেছে। যতই তোমরা বলো মেয়ে মেয়ে বিয়ে করেছো, অ্যাকচুয়ালি তো মেয়ে মেয়ের প্রতি টান নেই, মানে তোমরা তো সেই জেন্ডারের নও, তোমাদের দুজনের বয়ফ্রেন্ড ছিল, তার মানে তোমাদের অ্যাট্রাকশান ওই মেল পার্সনদের, ফিমেলদের অ্যাট্রাক্ট করে না, এটা তো নাটক আমরাও জানি। তো ওই যে অ্যাক্টিং করতে রাজমিস্ত্রি কাজে গেছিল না, ওই যে কোদাল দিয়ে বালি মাখাচ্ছিল, তুলে নিয়ে যাচ্ছিল, ইট বইছিল, ওই তখনই ওখানকার কোনো মেল কোনো মিস্ত্রি পার্সেন্টের মানে পার্সনের প্রেমে পড়ে বাস ঠাসুম, যতই তুমি লুঙ্গি পরিয়ে রাখো না কেন, ওই খ্যামটার নিচে তো ঘোমটা নাচছিল। ছি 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 রে ননি ছি, আমার লজ্জা করে না বুঝি। যাই হোক, তো এত দুঃখের ভিডিও, সেই ভিডিওর মধ্যে তার প্রমোশনাল ভিডিও মানে তার অ্যাড, সেই ভিডিও শুরুতে কাঁদতে কাঁদতে শুরু করে আমাদের দায়ী করলো। প্রথম পার্টটা দিয়েছি আমরাই দায়ী, তারপরে অ্যাড, স্কিন কেয়ার অ্যাড, তাও আবার স্কিন কেয়ার অ্যাড, বুঝতে পেরেছো? ইনকাম কিন্তু ছাড়ছে না, নাটক তো এই জন্যই, ব্যাংক ব্যালেন্স বাড়ানোর জন্য ইনকাম কিন্তু চলছে। মানে এত দুঃখের ভিডিও করে এডিট করার সাথে সাথে তার মাঝখানে প্রমোশনাল, যে প্রমোশনের জন্য তো নিয়ে নিয়েছে টাকা না, এগ্রিমেন্ট হয়ে গেছে, তো প্রমোশনাল ভিডিওটা ভিউজও হেভি পড়েছে, হেভি ভিউজ করবে। এই বান্ধবী বরটি আর কি, আমাদের এই বোন তানিয়া বৌদির আর কি বান্ধবী বরটি, সে আসবে। এই স্যাগি স্যাগি নাটকটি কয়েকদিন চলবে, চলে যাওয়ার পরে আবার সেই বান্ধবী বরটি আসবে, আসার পর আবার বেশ কিছুদিন নাটক হবে। এইভাবে এরা বছর দুয়েকের পুঁজি গুছিয়ে নেবে, কারণ এই জিনিসটা মানে এই কন্টেন্টটা যখনই আউট হয়ে যাবে তখন এবার 4-5 হাজার ভিউজ নামবে, বুঝতে পেরেছো? তাই আউট করলে হবে না। আর এই যে বং তানিয়া, এই বং তানিয়া কিন্তু সবসময় নাটকে, আজকে বান্ধবী বটটির সঙ্গে বিয়ে বিয়ে রসায়ন দেখাচ্ছে, মানে বান্ধবী বটটির সঙ্গে আর কি দেখাচ্ছে আমাদের কেমিস্ট্রি বন্ডিং, সবই তো নাটকের জন্য। এর আগেও বহু নাটক করেছে, বয়ফ্রেন্ড যখন ছেড়ে গেছিলো সেটাকে নিয়েও ইস্যু করে সিন ক্রিয়েট করে প্রচুর নাটক করে, ওই টাইমটা তো প্রচুর ভিউজ গেইন করেছে। তারপরে আরও একজন, আমাদের ওয়াইটিতে তো এখন এগুলোই চলছে, কেচ্ছা ছাড়া ওয়াইটিতে কিচ্ছু নাই। ওয়াইটিতে ভদ্র মানুষরা ভদ্র কিচ্ছু দেখতে পাবে না, সব জায়গায় নোংরামি কেচ্ছামি, মানে এক্সট্রা ম্যারিটাল ফ্যামিলির কেচ্ছা, দেওরকে নিয়ে পালিয়ে আসা, মানে এইসবই চলবে। ওয়াইটি মানে হচ্ছে এই, এখন আর সোশ্যাল মিডিয়ায় ভালো কিছু নেই, মানে ভালো কিছু পাবে না, সবার ব্রেনগুলোর মধ্যে এখন এগুলোই ঢোকানো হবে। যাই হোক, সেটা যার যার রুচি, আর তুমি আমি বলে কিছু করতে পারবো না, এটা তো চলবে, আর এগুলো চললে আমারও ভালো হবে, দু চারটে ভিউজ আমিও পাবো, একটু কন্টেন্ট আমিও পাবো, কিন্তু সেটা কথা নয়। কথা যেটা বলতে চাইছি যে আমাদের এই যে মানে তানিয়া বৌদি, যে তানিয়া বৌদির যে বান্ধবী বটটি চলে গেছে বলে আজকে নাটক নয়, অনেক দিন ধরেই নাটক চলছে। এ যখনই নাটক করে তখনই ভিউজ পড়ে। আরও একজন আছে না, সাজিদ, সাজিদ তিনটে বিয়ে করেছে, ওই কালকেই বলছিলাম প্রিয়াঙ্কা রিলেটেড, তার সঙ্গেও দেখেছি এরকম অনেক নাটক, না বিয়ে বিয়ে নাটক করেনি, অনেক ধরনের নাটক তার সঙ্গেও করেছে। মানে প্রচুর ন্যাকা, এক কথায় প্রচুর ন্যাকা। আর নাটকই তো বটেই, সবটাই এদের কাছে কন্টেন্ট, এদের কোনো মান সম্মান বলে কিছু নেই। কন্টেন্টের জন্য এরা সব পারে করতে, এমন কোনো জিনিস নেই যেটা এরা পারে না। রিয়েলি বলছি, শুধু কন্টেন্টের জন্য না, বলে ব্যাংক ব্যালেন্সের জন্য, মানে এরা এতটাই মরিয়া ফেমের জন্য, পয়সার জন্য, এরা বুঝতে পারছে না যে অ্যাকচুয়ালি ফেম মানে কি। ফেম মানে আমি বিখ্যাত হলাম, মানে আমার একটা পরিচিতি হলো, তাই না? আমাকে মানুষ চিনছে, আমাকে মানুষ কিসের জন্য চিনছে?
আমাকে মানুষ কিসের জন্য চিনছে? দেখো, কোনো দাগি আসামি, তাকেও তো মানুষ চেনে, তার হেডলাইনে তার কত ছবি থাকে, নিউজ চ্যানেল, সেও কিন্তু মানে তারও একটা ফেম আছে, নোংরা ফেম, তাই তো? আবার দেখো বড় বড় ক্রিয়েটার, তাদের একটা আলাদা ফেম আছে। আবার দেখো আমাদের যে মুনি ঋষিরা আছে বা আমাদের যত মহান ব্যক্তিরা আছে, যারা কিনা আমাদের, যাদের জন্য আমরা এই দেশ পেয়েছি কিংবা আমরা এই পড়াশোনা শিক্ষার বলো কালচার যেটা তাদের হাত ধরে এসেছে, তারাও আছে। এবার তুমি যদি বলো, তুমি আমি যদি বলি কোনো ক্রিমিনালের সঙ্গে এদেরকে এক জায়গায় তুলনা করি যে এরাও সেলিব্রিটি, ক্রিমিনালও সেলিব্রিটি, সেটা তো হয় না, হয় কি? হয় না, তাই না? তো এদের ফেমটা হচ্ছে ওই কোয়ালিটির ফেম, এরা ওই কোয়ালিটির ফেমটাকে চাইছে। এদের ভেতরে সবই আছে, সমস্ত জ্ঞানই আছে, টনটনে জ্ঞান আছে, নোংরা জ্ঞানটা বেশি আছে, বুঝতে পেরেছো? এরা বোঝে না যে এটাকে ফেম বলে না, এটা নিয়ে মানুষ ছি ছি করছে। আর আমি ক্রিয়েটার, আমি এখানে কাজ করছি, আমি মনে করি সোশ্যাল মিডিয়াটাই আমার জগৎ। আমি একটা রেফারেন্স টেনে বলছি, মানে এরা যেটা মনে করে এদের সমাজ বলতে সোশ্যাল মিডিয়া, কিন্তু এদের যারা ফ্যামিলি পার্সন বা আমাদের যারা ফ্যামিলি পার্সন আছে তাদের তো সোশ্যাল মিডিয়াটা সমাজ নয়, আমাদের তো একটা আলাদা সোসাইটি আছে। আরে আমি মনে করি ভার্মে যায় সোসাইটি, আমার কাছে ভাই পয়সা থাকলে সব কেনা যায়, সোসাইটি কিনতে পারবো, আমার সোসাইটি সোশ্যাল মিডিয়া। কিন্তু আমার ফ্যামিলি পার্সনরা অন্য কোনো জগৎ আছে, তাদের অন্য কোনো প্রফেশন আছে, তাদের একটা সোসাইটি আছে, তাদের রেপুটেশন, তাদের গুডউইল নিয়েও তো ভাবতে হবে, তাদের মান সম্মান এইভাবে ধুলোয় মেশাতে পারি না। পরিবারে পাঁচটা লোক থাকলে একটা মানুষ খারাপ কোনো কাজ করলে চারটে মানুষকে সেটা ভুগতে হয়, আবার একটা মানুষ ভালো কিছু করলে চারটে মানুষকে তার জন্য ভালো ক্রেডিটটা দুনিয়া দেয়, সেটার জন্য তাকে তার প্রাউড ফিল হয় তাদের আর কি। তো সেই রকমই দেখো, ভালোটার থেকে খারাপটা অনেক বেশি পরিমাণে আসে। ভালো যদি 2% আসে, খারাপ আসবে 200%। তো এটাই তো নিয়ম, তাই না? কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গায় পরিণত হয়েছে, মানুষ এতটা নিচে নেমে গেছে, এতটা চিপ হয়ে গেছে, মানে শুধু অর্থের জন্য, ফেমের জন্য কোথায় নেমে যাচ্ছে প্রত্যেকটা মানুষ। প্রত্যেকটা মানুষ এই সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা, মানে এটা না থাকলে এরা কী করতো, আমি তাই ভাবি। এটা ছিল বলে এরা আজকে করে খেতে পারছে, ঠিক আছে, ভদ্রভাবে কি, হ্যাঁ হয়তো ভদ্রভাবে অনেক পাচ্ছি না, তাই বলে আমার জীবন তো একটাই, আমার সমস্তটা বিসর্জন দিয়ে আমি তো এই নোংরামিটা দিতে পারি না। এই একই জীবনে যদি আমি বাকি জীবন নোংরা, আমাকে সবাই তকমা দিচ্ছে, আমি রাস্তা দিয়ে হাঁটছি, মানুষ আমায় দেখে হাসাহাসি করছে, আমার পিঠ পিছে কথা বলছে যে এই ক্যারেক্টারে এ নোংরা, সেটা ভালো? সেটা কি ভালো? তো এইরকম ফেমের আমাদের কি দরকার? কিন্তু না, এদের দরকার। এদের কেন? এখন অল ওভার ম্যাক্সিমাম মানুষ এখন সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভ, আমি দেখেছি তাদের সত্যি এই ধরনেরই মেন্টালিটি। সোশ্যাল মিডিয়াটা একটা সময় ছিল মানুষ জানার জন্য আসতো, চেনার জন্য, কিছু বোঝার জন্য। আমরা কিছু জানি না, চিনি না বা বুঝতে পারছি না, যেটাতে আমরা অজ্ঞ, সেই জিনিসটাতে জ্ঞান নেওয়ার জন্য আমরা গুগল, আমরা ফেসবুক, ওয়াইটি বলো, ইনস্টাতে সেরকম কিছু নেই, তারপরেও অনেক ভালো ভালো মোটিভেশনাল ভিডিওস আসে, রিলস আসে। তো এইগুলোর জন্য ইউটিউব থেকে আমরা অনেক কিছু শিখি। বিশেষ করে আমরা হাউস ওয়াইফরা তো রান্নাটা খুব বেশি শিখতাম, তাই না? ঘর সাজানো অনেক টিউটোরিয়াল আছে এখানে, অনেক কিছু মেকআপের জিনিস। এখন সমস্তটাই নাটকে পরিণত হয়ে গেছে, সমস্তটাই এখন ইউজ অ্যান্ড থ্রো হয়ে গেছে। মানে যে কোনো জিনিস তুমি বিলিভ করতে পারবে না এই দুনিয়ায় কাউকে, বিলিভ করা মানেই তুমি হেরে যাচ্ছ। এটাই এখনকার সময় এসে দাঁড়িয়েছে। আর এই যে এই বোনটি, তানিয়া বোনটি, মানে আমাদের বান্ধবী দাদার আর কি বউটিকে বলবো, আমাদেরকে দায়ী করে কোনো লাভ নেই। তোমার ভালোবাসায় ভাই দম ছিল না। ওই যে কালকে ভিডিওতে বলেছি না, লুঙ্গি পর্যন্ত আটকে গেছিলো, লুঙ্গিতেই আটকে গেছিলো, এই জন্য ভেতর পর্যন্ত আর পৌঁছায়নি, বুঝতে পেরেছো? ওই যদি তোমার বান্ধবী বর্বরটিকে লুঙ্গি না পরিয়ে চুলফুল কাটিয়ে শার্ট প্যান্ট পরাতে, তাহলে হয়তো ভালোবাসাটা থাকতো। যেমন মন্দিরার বৈশাখী দেখেছো তো, ভালোবাসা, অন্য কারোর সাথে সংসার করে আসলো, সংসার করে ছেলেও থাকলো, ছেলে আছে একটা অত বড়, তারপরে নাকি তার এখন ভালোবাসার কথা মনে পড়েছে না কোনো একজন মেয়েকে। যদি সে ওই জেন্ডারেরই হবে, সমকামী হবে, তাহলে সে কোনো মেল পার্সনের প্রতি তার কোনো অ্যাট্রাকশন থাকবে না, সে নিজেকে সঁপে দিতে পারবে না, পসিবলই হবে না। প্রত্যেকের জায়গায় প্রত্যেকে জানে। যেমন আমি একজন ন্যাচারাল নর্মাল, আমি কোনো ফিমেল পার্সনের প্রতি আমার সেই অ্যাট্রাকশন আসবে না যেটা আমার হাজব্যান্ডের ক্ষেত্রে আসবে, বা যারা আনম্যারিড তাদের কোনো মেল পার্সনের প্রতি আসবে। কোনো দিনও মেরে ফেললেও কোনো ফিমেল পার্সনদের কাছে আমরা ওটা ভাবতেই পারবো না, মানে গিন গিন করবে, ঘৃণা লাগবে, ঠিক সেরকমই প্রত্যেকের জায়গায় দাঁড়িয়ে। কারণ ভগবানের সৃষ্টি ভগবান ওইভাবে তৈরি করেছে, তোমরা তো নাটক করছো, তোমাদের তো ভগবান ওইভাবে তৈরি করেনি, তোমাদের ব্রেনে নাটকই সব কিছু আছে। এখন এটাই চলবে, এগুলোই চলবে। সোশ্যাল মিডিয়ায় বহু কিছু দেখতে পাবে, বহু কিছু চলবে, এটার জন্য সবাই রেডি, আমি জানি আছো, প্রচুর এন্টারটেন তোমরা হবে এই সমস্ত দেখে। যাই হোক, এটুকুই বলার ছিল। আমাদের এই বান্ধবী দাদার বউটিকে এতটা দুঃখে আছে, চলো কবে তোমরা অভিযান করবে বান্ধবী দাদাটিকে ফিরিয়ে আনার জন্য আমাদের এই তানিয়া বৌদির কাছে। তো চলো সেটার জন্য তোমরা কমেন্টস করো। আর তানিয়া বৌদি যদি ভিডিওস আমার দেখে থাকে তাহলে সেও যেন ডেটটা জানিয়ে দেয় যে কোন ডেটে আমরা অভিযান করব। কাদানে গ্যাস ফ্যাস ছোড়া হবে না তো, জল কামান মারা হবে না তো? দেখো কিন্তু আমরা অভিযানে যেতে চাই, আমরা কয়েক কোটি মানুষ নেমে যাব, কারণ সোশ্যাল মিডিয়ায় তো কোটি কোটি মানুষ অ্যাক্টিভ, তাই না এখন? সেই জন্য বললাম। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। এখন এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।